দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। বেটা বাচ্চা একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাটা। আর আমরা দেখছিলাম এখানে আহ
এ দেখ ভাই, ঘাসগুলো খাইবে না গরু।
বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভাই, আজকে একটু আমদানি কম আর কি।
আমদানি কম, এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু ফ্রিজিয়ান গরু কিনছি আর কি।
ফিজিয়ান গরু, আচ্ছা
হ্যাঁ ফ্রিজিয়ান, আর একটা শাহীওয়াল
একটা শাহীওয়াল কিনছেন,
দুই দাঁত,
দুই দাঁত,
তিন সাড়ে তিন কেজি দুধ হবে আর কি।
তিন সাড়ে তিন কেজি দুধ হবে। দর্শক শুনছেন, তিন সাড়ে তিন কেজি দুধ হবে।
আচ্ছা আচ্ছা, আট হাজার দে। হ্যাঁ সাড়ে আট দিবেন?
সাড়ে আট হাজার, এক লক্ষ আট হাজার পাঁচশো, নয় হাজার।
নয় হাজার।
আচ্ছা নয় হাজার বলছে শেষ ম্যাচ। দর্শক শুনছিলেন নয় হাজার। এই পাশে একটা দেখছিলাম গাভী বাছুর জুয়ান, কি বেটা না বেটি? বেটা বাচ্চা, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা। দুধ কয় কেজি? দুধ তিন কেজি। তিন কেজি, তিন কেজি দুধ, বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের গাভী বাছুর। কত বলছেন আপনার?
একশো পাঁচ পঁচিশ।
একশো পাঁচ। কত চাইছে উনি? পঁচিশ, একশো পঁচিশ চাইছে।
বয়স কি মহাজন মন্দির? ছয় ছয় দাঁত, লেডিস পরিমণি।
ছয় দাঁত বেটি বাচ্চা, ছয় দাঁত বেটি বাচ্চা। দুধ কয় কেজি?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। হচ্ছে দুধ।
হ্যাঁ আছে না? কি হলে হবে? একশো দিলে আছে না? কে বা লস লস আছে তো দেখে শুনে বেচা বাবা।
কত বলছেন? কত?
একশো।
একশো। হচ্ছে গাভী, তো হচ্ছে বাচ্চা কি বেটা না বেটি? এটার বাচ্চা কোনটা? এটা বেটি, বেটা, বেটা বাচ্চা। কয় দাঁত? এটা কয় দাঁত? ছয় দাঁত। কয় দাঁত এটা?
ছয় দশ
দুধ কয় কেজি বলছে?
সাড়ে তিন চার বার
সাড়ে তিন চার। এটার বাচ্চা হচ্ছে ওই পাশের বেটি বাচ্চাটা। এটার বাচ্চা হচ্ছে এই যে এই বেটি বাচ্চাটা। এটার কত বলছেন?
কি আনি কত দেয়?
এটা কত বলছেন?
বিরানব্বই।
আর এই পাশেরটা
এটা বলছি বিরাশি।
বিরাশি। হ্যাঁ, চমৎকার বেটার বাচ্চা।
এটার বেড়া বাচ্চা, এটার বেটি।
এটার বেটা, ওটার বেটি। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
যাই হোক, আরো দুই চার হাজার লাগবে। করুন
রেডি।
কাঁড়াই পড়ে নাই, পাঁচ দিনকার বাচ্চা
বয়স
জুয়ান হচ্ছে ভাই,
দুধ আছে?
এমনি নিয়ে আসে এটা
কয় কেজি হবে দুধ? দুধ কয় কেজি হবে বাচ্চার?
এক পোয়া বা সেই বাচ্চা, সেই বাচ্চা নাম্বারিন বাচ্চা।
কি দাম চাইছে?
রে ভাই কোথায় রে ভাই, আড়া কোথায় রে, এই গেছে রে।
দেবু মুখের হাসি কোনা দেয় না কাকে? না পঁচাত্তর পঁচাশি।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি? পঁচাশি। কয় দাঁত?
কেমন জুয়ান হচ্ছে?
কেবল জোয়ান হচ্ছে।
নয় হাজার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নয় হাজার।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নয় হাজার।
নয় হাজার
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েক।
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। এটা হচ্ছে বেটি বাচ্চা। কয় দাঁত ভাই এটা?
ছয় দাম
দুধ কয় কেজি বলছে?
দুধ চার পাঁচ হবে।
চার পাঁচ বলছে। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
এই যে আমার হুজুর আছে, কষ্ট করে ঘামে ঘুমে তো আকারে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
শেরপুর।
শেরপুর থেকে। আচ্ছা, এগুলো আজকে কালেকশন করলেন?
হ্যাঁ ভাই তিনটা ভাই।
আচ্ছা, তিনটা কালেকশন করলেন, আমরা দেখছিলাম। এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার বেটি বাচ্চা।
এক লাখ তেতাল্লিশ, আর ওই পাশেরটা হলো এক লাখ
সকালে সকালে একশো চুয়াত্তর আমি যে তিরিশ কেজি বিশ কেজি
এটা কি বেটি বেটি বাচ্চা? এটা এটা
আপনার কাছে সত্তর
ওই ওই ওখানে ওখানে ছিল না,
বেটি বাচ্চা। হ্যাঁ,
বেটি বাচ্চা। কয় দাঁত এটাতে? কয় দাঁত?
চার দাঁত।
দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে দশ কেজি।
ওরা তো দশ কেজি বলছিল,
হ্যাঁ, দশ এগারো কেজি।
আহ তা এটা কত হয়েছে?
এক লাখ তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ হাজার।
এক লাখ তেতাল্লিশ।
এই যে দুধ দিচ্ছে ভাই দেখেন,
আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি আমরা।
এক লাখ দুই।
এটা হচ্ছে একশো দুই, অনলি একশো দুই।
একশো দুই, ওয়ানলি একশো দুই। এ বাচ্চা কি বেটা না বেটি?
বেটি ভাই বেটি।
তোলেন দেখেন একটু বাচ্চাটা।
আট দাম।
আট দাঁত। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় বেলাল ভাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে দিতে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি ক্ষেত্র ফলো করবেন।